হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সবাই, আমিও ভালো আছি। এই যে আমার পাশে সাদিক নিয়ে আসি, ঠিক আছে। আমার সাদিকের জীবনের ফার্স্ট 4 বছর হয়ে যাইতেছে প্রায় সৌদি আরব আইছে, কিন্তু কিস্তিতে কিছু কিনে নাই। এই ফার্স্ট জেরিন বক্স থেকে আমার সাদিকে একটা মোবাইল অর্ডার করছে, ঠিক আছে। এর জন্য আমরা এখন পার্কিং ওয়েট করতেছি। এখন আমরা অর্ডার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাব ভিতরে। ভিতরে যা দেখি সাদিকের মোবাইলটা হাতে নেই, তারপরে আপনাদেরকে দেখাবো। কি কব সাদিক?
হ্যাঁ সাদিক, আলহামদুলিল্লাহ। আমার লাইফ আমি জীবনেও লিনি কিস্তিতে কোনো জিনিস।
আমার সাদিকের জীবন লাইফে নেয় নাই,
24 বছরকার লাইফে,
24 বছরের লাইফে কলঙ্ক কলঙ্ক লাগাইছে। বলে না যে চাঁদেরও কলঙ্ক আছে, তা আমার সাদিকেরও কলঙ্ক অবশেষে লাগছে। তো চলেন আমরা যাই এই যে আমার সাদিকে এখন যাচ্ছে, ঠিক আছে, দেখতে পারতেছেন আমরা যে ইনবক্সে যাবো।
ভিতরে যাই।
তো চলেন যাই আস্তে আস্তে আমরা। হ্যাঁ, এটা হচ্ছে একটা পুরো একটা পার্কিং, বিশাল বড় পার্কিং দেখতে পারতেছেন। তো আমরা এখন জেরিনে যাচ্ছি। আমার সাদিকে মোবাইল অর্ডার করছে, এই মোবাইল আনতে যাইতেছি আমরা জেরিনে। তো চলেন যাই। আসলাম পরে এই যে দেখেন কত সুন্দর কি একটা অবস্থা, সাজায় গুজায় এরা ইয়া করতেছে। সবাই ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন এরা। মাছ বানাইছে, অনেক সুন্দরভাবে সাজাইছে। আমি নতুন যখন বেরোইছি এই জায়গার ইনফিনিক্সটা কিনছি। এই যে ইনফিনিক্সটা এখন কত আছে, 829 টাকা আছে, দেখতে পারতেছেন। আমি এটা কিনছি, এটা আমি এখনো চালাচ্ছি, খুব ভালো সার্ভিস দেয়। এটা আমি কিনছি 800 টাকা দিয়ে, কিন্তু এখন দাম বাইশ। এই যে আমার মোবাইল, এটা এখন 850 হয়ে গেছে।
কাটো কাটো কাটো।
তো গাইস আমরা এখন আসি ক্যাশ কাউন্টারে, ঠিক আছে, মোবাইল নেওয়ার জন্য, সমস্যা নেই, ঠিক আছে। এই যে আমার সাথে আমরা ক্যাশ কাউন্টারে ওয়েট করছি মোবাইলের জন্য।
এতক্ষণ লাগে।
গাইস আমার সাথে এই যে মোবাইল হাতে নিয়ে যে এখন নামতাছে সিঁড়ি দিয়া, মোবাইল পাইয়া লাইছে, ঠিক আছে। এই লোক কাহিনী।
নতুন নতুন মোবাইলে ডিউটি করতে হবে, পুরো মোবাইলটা ডিউটি আর করা যায় না।
আর কত, 3 বছর তো ডিউটি করলা, এক মোবাইল দিয়ে 3 বছর ডিউটি করলা, আর কত, ঠিক না?
হাড্ডি খামু, মাংস খামু, হাড্ডি খামু, লাস্টে হাড্ডি দিয়ে হালুয়া পাক করে খামু। কি সুন্দর সুন্দর জিনিস।
আমার সাথে 4 বছর ডিউটি করছে একটা মোবাইল দিয়ে, আর কত ডিউটি করবো?
আর কত আর চলছে না, তলব রিসিভ হয় না, 5টা তলব পাইলে একটা রিসিভ হয় না।
আর চলছে না।
দুঃখের মোবাইল
অবশেষে না পাই এই যে আমার সাদিকে বাধ্য হইয়া কিনতে হলো। এখনই আমরা ওপেনিং করব, ঠিক আছে না সাদিক?
গাড়িতে
গাড়িতে যেই আমরা ওপেনিং করি। এই যে সেই পার্কিং। এই যে আমরা ফাইনালি মোবাইলটা নিয়ে আসছি, এখন আমার সাদিকে ওপেনিং করবো।
নিয়ে আয়া পড়ছি।
সাদিক ওপেনিং করো। বিসমিল্লাহকে আমার সাদিকে খুললা টুল্লা দিব।
বিসমিল্লাহ,
আমি বাসায় নিয়ে চার্জ দিব, ফুল চার্জ দেওয়ার পরে কালকে আমার সাদিকে ইনশাল্লাহ নতুন মোবাইল দিয়ে কাজ করবে।
কাল থেকে খেলা হবে। যে
ঠিক আছে না? আর আমার এই ভিডিওটা তো আমার সাদিকের ওয়াইফ নিশ্চিত দেখতে পারে, ঠিক আছে না?
বাবারে,
একটা কমেন্ট দিবে, না দিলেও দেখবে আর কি, সমস্যা নেই। সাদিকের মোবাইলটা দিচ্ছি একদম সেম সেম আমার মোবাইলের মতো, একদম সেম আমার মোবাইলের কালার। জানি দুই সাদিকের এক মোবাইল, রাত্রে পরিবর্তন হয়ে গেলে জানি না বলতে পারে যে এটা আমার, এটা আমার সাদিকের। কি বলো সাদিক, ঠিক আছে না? এই যে সুন্দরী বউ এখন আনবক্সিং হচ্ছে। হ্যাঁ আনবক্সিং,
নতুন বউ তো আস্তে আস্তে খুলতে হবে।
এই খুলা লাগছে।
এই কিরে, ওই কিরে, মধু মধু।
মধু মধু অন করো, অন করো।
পিছন দিকে মনে হয় রাবার দেওয়া আছে, প্রচুর নরম পিছন দিকটা।
হ্যাঁ হ্যাঁ মোবাইলটা ভালো চালায়, মজা আছে সাদিক, আমি চালাইতেছি না।
হ্যাঁ, এই যে
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই ছোট্ট পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন।
সাথে থাকবেন
আমরা ছোট্ট ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সুস্থ থাকবেন।
সাদিক তুমি কিছু বলবে?
হ্যাঁ, ফ্যামিলির সাথে ভালো ব্যবহার করবেন।
হ্যাঁ
বউ থাকলে বউয়ের সাথে ভালো ব্যবহার করবেন, বাচ্চা কাচ্চা থাকলে আদর করবেন, স্নেহ করবেন।
ওকে ওকে ঠিক আছে,
হ্যাঁ, সবাই সুখে থাকেন, ভালো থাকেন, এটাই আশা করি, দোয়া করি।
ওকে ওকে।
আমাদের জন্য দোয়া করবেন। আমরা বিদেশে আছি, প্রবাসে আছি, প্রবাসে আছি, আমরা যেন ভালোভাবে থাকতে পারি, কাজ কাম হয় আল্লাহ দেয়।
আমরা জানি বিদেশে, হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ সুন্দর মতো থাকতে। আচ্ছা
10 টাকা ইনকাম করতে হলে 5 টাকা বাড়ি পাঠাবো ফ্যামিলিকে, ফ্যামিলি সুখ শান্তি থাকবে।
ওকে,
Okay, tata, bye bye, আসসালামু আলাইকুম।
bye bye, রহমতুল্লাহ।